আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা ব্যাকরণ ক্লাসের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পরিচ্ছেদ ৩৯-এর বাগর্থ পড়ব। বাগর্থটা তোমরা ছোটবেলা এটা পড়নি, এটা নতুন একটা বিষয়, কিন্তু খুব সহজ, পড়লেই মনে থাকবে। দেখো কি বলছে, ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য মনের ভাব প্রকাশ করা। এটা তো আমরা সবাই জানি যে মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম হচ্ছে ভাষা। ভাষা দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি। মনের ভাব প্রকাশ করতে মানুষ শব্দ ও শব্দগুচ্ছ ব্যবহার করে। এই যে কথাগুলো বলতে, মনের ভাব প্রকাশ করতে আমরা কতগুলো শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করে থাকি। এগুলোর অর্থই মূলত বক্তা ও শ্রোতার মধ্যে সংযোগ ঘটায়। এগুলোর অর্থ হচ্ছে এই যে কথা বলা, কথা বলার মাধ্যমে কি হয়, যে কথা বলে তার এবং যে কথা শোনে তার মধ্যে কি একটা সম্পর্ক হয়, মানে কথা বলা এবং শোনা এবং বলার মধ্যে একটা সম্পর্ক হচ্ছে। শব্দ ও শব্দগুচ্ছের অর্থকেই বাগর্থ বলে। সহজ না? শব্দ এবং শব্দগুচ্ছের অর্থকে বাগর্থ বলে। আচ্ছা, এবার অর্থের শ্রেণী বিভাগ দেখো। শব্দের অর্থ অন্তত দুই রকমের। কোথাও শব্দের গাঠনিক উপাদানগুলোর অর্থ প্রাধান্য পায়। বলছে গাঠনিক অর্থ হচ্ছে কিভাবে গঠন প্রক্রিয়ার ভিত্তিতে গঠন কিভাবে হলো সেই অনুযায়ী শব্দের অর্থ প্রাধান্য পায় কোথাও, আবার কোথাও গাঠনিক অর্থ ছাপিয়ে শব্দের ভিন্ন অর্থ তৈরি হয়। এই যে ছাপিয়ে, অর্থ ছাপিয়ে মানে কি, গাঠনিক অর্থকে অতিক্রম করে এই অর্থের বাইরে যে আবার নতুন শব্দের ভিন্ন অর্থ তৈরি হয়। দুইটা প্রক্রিয়া। এই দুই ধরনের অর্থের নাম হচ্ছে বাচ্যার্থ ও লক্ষ্যার্থ। এবার আমরা বাচ্যার্থ এবং লক্ষ্যার্থ সম্বন্ধে জানব। বাচ্যার্থ দেখো, একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে সেটাই শব্দটির বাচ্যার্থ। কোনো একটি শব্দ শোনার সাথে সাথে সেই শব্দ সম্বন্ধে আমাদের যে ধারণা বা যে ছবি মনে উঠে ভেসে সেটাই হচ্ছে বাচ্যার্থ। যেমন স্কুল শব্দটি শোনার পর আমাদের মনে কি ধারণা উঠে, স্কুলের ছবিটা উঠে না, যে স্কুল কেমন, কেমন পরিবেশ কি, এইটাই হচ্ছে শব্দের বাচ্যার্থ। অভিধানে অর্থগ্রহণের বেলায় শব্দের বাচ্যার্থকে প্রাধান্য দেওয়া হয়। অভিধান অর্থ হচ্ছে ডিকশনারি, বাংলা ডিকশনারি।
সেটার বেলায় বাচ্চার্থকেই প্রাধান্য দেওয়া হয় বেশি। মাথা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে শরীরের ঊর্ধ্বাঙ্গের যে ছবি মনে ভেসে ওঠে তাই মাথা শব্দের বাচ্চার্থ। এই যে মাথা বলতেই আমরা কি বুঝি, মাথার শরীরের যে মাথাটাকে বুঝি সেটাই হচ্ছে শব্দের বাচ্চার্থ। বাচ্চার্থ হলো শব্দের মুখ্য অর্থ। শব্দের মুখ্য অর্থ কোনটি? বাচ্চার্থ। এই অর্থকে আক্ষরিক অর্থ বলা হয়ে থাকে। এবার পড়ব লক্ষ্যার্থ। একটি শব্দের বাচ্চার্থের বাইরেও আলাদা অর্থ তৈরি হতে পারে, এটা ব্যতিক্রমধর্মী। বলছে একটি শব্দের বাচ্চার্থের যে বাইরেও আলাদা অর্থ তৈরি হতে পারে, এই আলাদা অর্থের নাম হচ্ছে লক্ষ্যার্থ। আলাদা যে ব্যতিক্রমধর্মী একটা অর্থ তৈরি হলো, এটাই হচ্ছে লক্ষ্যার্থ। যেমন তিনি গ্রামের মাথা। এখানে মাথা শব্দ শোনার পরে শ্রোতার মনে শরীরের ঊর্ধ্বাঙ্গের কোনো ছবি ভেসে ওঠে না। তিনি গ্রামের মাথা, এখানে এই মাথা কি আমাদের শরীরের মাথা? না। তাহলে এই মাথা শোনার পর তো শরীরের ঊর্ধ্বাঙ্গের কোনো ছবি ভেসে আসে না, মাননীয় কোনো ব্যক্তির ছবি ভেসে ওঠে। ওই যে যিনি গ্রামের মাথা বা মাতাব্বর বা মোড়ল, তার ছবিটাই কিন্তু ভেসে ওঠে। লক্ষ্যার্থকে গৌণার্থ বা লাক্ষণিক অর্থ বলা হয়ে থাকে। এই যে লক্ষ্যার্থ, লক্ষ্যার্থ কি করেছে? এই যে বাচ্চার্থ, বাচ্চার্থকে ছাপিয়ে একে অতিক্রম করে অন্য শব্দের সৃষ্টি করেছে, সেটাই হচ্ছে তিনি গ্রামের মাথা। এই মাথা বলতে শরীরের মাথা না বুঝিয়ে কি ওই ব্যক্তির, কোনো এক বিশেষ ব্যক্তির চেহারা আমাদের মুখের সামনে ভেসে ওঠে, এটাই হচ্ছে লক্ষ্যার্থ। শব্দের অর্থ পরিবর্তন। এবার আমরা অর্থ পরিবর্তন করব যে কিভাবে শব্দের অর্থ পরিবর্তন হচ্ছে। ভাষার স্বাভাবিক বিবর্তন প্রক্রিয়ায় শব্দের অর্থ কখনো প্রসারিত হয়, কখনো সংকুচিত হয়, কখনো অর্থের উন্নতি ঘটে, কখনো অবনতি ঘটে, আবার শব্দ কখনো সম্পূর্ণ ভিন্ন অর্থ গ্রহণ করে। অর্থের এসব পরিবর্তন প্রক্রিয়াকে নিম্নোক্ত ভাগে ভাগ করা যেতে পারে। বলছে শব্দের অর্থ পরিবর্তন ভাষার স্বাভাবিক বিবর্তন প্রক্রিয়ায়, স্বাভাবিক যে বিবর্তন, একটার পর আরেকটা, একটার পর একটা ক্রম পরিবর্তন যে হচ্ছে এক ভাষা থেকে আরেক ভাষায় আসা, সেই ক্ষেত্রে ভাষা কখনো সংকুচিত হয়, কখনো অর্থের উন্নতি ঘটে, কখনো অবনতি ঘটে, আবার কখনো সম্পূর্ণ ভিন্ন অর্থ হয়ে যায়। এসব পরিবর্তন প্রক্রিয়ায় নিম্নোক্ত কয়েক ভাগে ভাগ করা হয়েছে এই শব্দের অর্থ পরিবর্তনের ক্ষেত্রে।
অর্থ প্রসার প্রথমটা দেখি। একটি শব্দ পূর্বে যে অর্থ প্রকাশ করত তার থেকে আরও ব্যাপক অর্থ প্রকাশ করলে বুঝতে হয় অর্থ প্রসার ঘটেছে। বলছে একটা অর্থ যে তার স্বাভাবিক যে অর্থ প্রকাশ করত, পরবর্তীতে যদি দেখা যায় তার থেকে আরও বেশি ব্যাপক, ব্যাপক মানে বেশি অর্থ প্রকাশ করছে, বড় অর্থ প্রকাশ করছে, তখন বুঝতে হবে এর অর্থ প্রসার ঘটেছে। প্রসার, অর্থ প্রসার শব্দের অর্থ কি? অর্থের ব্যাপকতা, বড়। যেমন অঞ্চল শব্দের মূল অর্থ শাড়ির পাড়, অঞ্চল অর্থ শাড়ির পাড়। অঞ্চল থেকে উদ্ভূত আঁচল শব্দটি এখনও তা নির্দেশ করে। তবে অঞ্চল শব্দটি এখন শাড়ির পাড় নির্দেশের পাশাপাশি এলাকা অর্থে ব্যবহৃত হয়। বলছে অঞ্চল যে শব্দটি, সে শব্দটি সাধারণত শাড়ির পাড়ের ক্ষেত্রে এটি ব্যবহৃত হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এটা এলাকা বিশেষ, শাড়ির পাড় নির্দেশের পাশাপাশি এলাকার বিশেষের অর্থেও ব্যবহৃত হয়। একইভাবে বর্ষ শব্দের পূর্ববর্তী অর্থ হচ্ছে বর্ষাকাল। এখানে আবার বলছে যে বর্ষ শব্দের পূর্ববর্তী অর্থ কি? বর্ষাকাল। প্রসারিত অর্থ হচ্ছে বছর। 6 ঋতু সংবলিত। এখানে কিন্তু শুধু একটা বর্ষাকাল না, এখানে 6 ঋতু পুরোটাকে বোঝানো হয়েছে, এটা বর্ষাকাল। তাহলে প্রসারিত হয়েছে, প্রসারিত মানে বড় হয়েছে। অর্থ সংকোচনের ক্ষেত্রে দেখো, আচ্ছা অর্থ প্রসারণের ক্ষেত্রে আমরা একটা দেখলাম, এটা কিন্তু তোমাদের বহু নির্বাচনীগুলো বোর্ড বই থেকেই আসবে। কাল যে একটা দেখেছি যে অঞ্চল প্রসারিত, অঞ্চল শব্দের অর্থ শাড়ির পাড়, আর এটা প্রসারিত হয়ে এলাকা বিশেষের নাম বুঝিয়েছে। আর হচ্ছে বর্ষ, এটার দুইটার মধ্যে আছে শুধু। আর বর্ষ, বর্ষ হচ্ছে পূর্ববর্তী অর্থ হচ্ছে বর্ষাকাল। বর্ষ হচ্ছে বর্ষার প্রথম নাম ছিল বর্ষাকাল, পরবর্তীতে এটা প্রসারিত হয়ে বছর হয়ে গেছে। অর্থ সংকোচনে আসো। অর্থ সংকোচনের ফলে একটি শব্দের পূর্ববর্তী অর্থের ব্যাপ্তি কমে। বলছে এই অর্থ সংকোচনের ফলে পূর্বের যে অর্থটা তার ব্যাপ্তি মানে পরিমাপটা কমে যায়। যেমন এক সময় মৃগ শব্দের দ্বারা সকল পশুকে বোঝানো হতো, পরিমাপ কিন্তু কমে যায় অর্থ সংকোচনে, যে মৃগ দিয়ে সকল পশুকেই বোঝানো হতো। এর উদাহরণ পাওয়া যায় মৃগয়া, মৃগরাজ প্রভৃতি শব্দের অর্থে। মৃগয়ায় আগের দিনে রাজা বাদশারা মৃগয়ায় যেতেন না, সেই মৃগয়া মানে, আর মৃগরাজ প্রভৃতি শব্দ, এগুলোও হচ্ছে অর্থ সংকোচন। শব্দের দুটির অর্থ যথাক্রমে পশু শিকার ও পশুদের রাজা। মৃগরাজ পশুদের রাজা, আর পশু শিকারে যায়, মৃগয়ায় যায় রাজারা। কিন্তু অর্থ সংকোচনের ফলে মৃগর অর্থ দাঁড়িয়েছে কেবল হরিণ। এই যে মৃগ শব্দের অর্থ হরিণ, আমরা কিন্তু এটা সবাই জানি। আবার এক সময়ে অন্ন বলতে বোঝানো হতো যে কোনো খাদ্য, মিষ্টান্ন পলান্ন, মিষ্টান্ন বা পলান্ন মিষ্টি জাতীয় খাবারকে শুধু অন্ন বোঝাতো, কিন্তু এখন অন্ন বলতে বোঝানো হয় ভাত, সরাসরি ভাতকে বোঝানো হয়। তাহলে অর্থ সংকোচনেও আমরা দুইটা শব্দ পেলাম, একটা হচ্ছে মৃগ, মৃগ হচ্ছে হরিণ, এটা আগে ছিল মৃগয়া বা মৃগরাজ শব্দ থেকে এসেছে। এই শব্দের দুটির একটা হচ্ছে পশু শিকার মৃগয়া, আর মৃগরাজ হচ্ছে পশুদের রাজা। আর মৃগ অর্থ তো হরিণ আমরা বুঝলাম। আর হচ্ছে অন্ন, অন্ন আগে ছিল মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় খাবার, আর এখন সেটা দাঁড়িয়েছে সরাসরি ভাতে এসে। ভাত তো ব্যাপক অর্থ, আগে ছিল অর্থ সংকোচন। আচ্ছা, পরে আমরা দেখি অর্থের উন্নতি দেখি। একটি শব্দের অর্থ আগের চেয়ে ভালো অর্থ ধারণ করতে পারে, আগে যে অর্থ ছিল তার চেয়ে ভালো অর্থ ধারণ করতে পারে। অর্থের এরূপ পরিবর্তনকে বলা হয় অর্থের উন্নতি। তাহলে এটা তো মানুষের ক্ষেত্রেও হয়। তুমি যখন আগের চেয়ে বেশি পড়া ভালো পারবে তখন কি তোমার উন্নতি আমরা বুঝতে পারবো না? হ্যাঁ, এখানেও যখন অর্থ ভালো অর্থ ধারণ করে তখনও এর অর্থের উন্নতি হয়। যেমন অপরূপ শব্দটি পূর্বে নির্দেশ করত শ্রীহীনতাকে। অপরূপ শব্দের অর্থ আমরা অপরূপ কি বলি? অনেক সুন্দর মনোহর জিনিসকে আমরা উল্লেখ করি অপরূপ দিয়ে, অপরূপ রূপের আধার। কিন্তু এটা পূর্বে নির্দেশিত হতো শ্রীহীনতাকে। শ্রীহীনতা মানে কি? যার সৌন্দর্যই নাই। এখন এটি অনির্বচনীয় সৌন্দর্যকে নির্দেশ করে। অনির্বচনীয় সৌন্দর্য মানে কি? অনির্বচনীয় সৌন্দর্য হচ্ছে ভাষায় প্রকাশ করা যায় না এমন সুন্দর। কিংবা সাহস শব্দের পূর্বতন অর্থ হচ্ছে চুরি। দেখো, সাহস শব্দের পূর্বতন অর্থ ছিল চুরি, চুরি থেকে সাহস শব্দটা এসেছে। ডাকাতি প্রভৃতি কাজ, কিন্তু বর্তমান অর্থ নির্ভীকতা, ঝুঁকিপূর্ণ কাজে উদ্যম বোঝাচ্ছে। চুরি ডাকাতি ছিল যার পূর্বতন শব্দ, সেখান থেকে এসেছে সাহস। চুরি ডাকাতি থেকে সাহস আসছে, কিন্তু বর্তমানে আমরা সাহসের উন্নতি দেখছি, অর্থের উন্নতি হয়েছে। সাহস অর্থ নির্ভীকতাকে বোঝাচ্ছে। ঝুঁকিপূর্ণ কাজেও যার অনেক উদ্যম রয়েছে, আগ্রহ রয়েছে, সেটাই হচ্ছে অর্থের উন্নতি।
আচ্ছা, এবার অর্থের অবনতিটা আমরা দেখি। ইতিবাচক অর্থের শব্দ নেতিবাচক অর্থে ব্যবহৃত হওয়াকে অর্থের অবনতি বলে। অবনতি মানে কি? নিচের দিকে যাওয়া, ক্রমশ দুর্বলতার দিকে যাওয়া। সেটাই বলছে যে ইতিবাচক সব অর্থের শব্দ নেতিবাচকের দিকে যখন চলে যায় তখন সেটাকে অবনতি বলে। যেমন দ্বন্দ্ব শব্দের অর্থ ছিল মিলন, দ্বন্দ্ব সমাস, এখন এ অর্থ হচ্ছে বিরোধ। দ্বন্দ্ব শব্দের অর্থ কিন্তু ছিল প্রথম দিকে মিলন, মিলন মানে মিলেমিশে থাকা, আর সেই দ্বন্দ্ব এখন কি বিরোধ বলতে আমরা বুঝি। তাহলে অর্থের অবনতি হয়েছে না? আগে ভালো ছিল, এখন খারাপ একটা অর্থ হয়েছে, বিরোধ, ঝগড়াঝাটি। এটা অর্থের অবনতিকে নির্দেশ করে। কিংবা জ্যাঠামি শব্দটি জ্যাঠা সংশ্লিষ্ট হয়ে সম্মানিত বোঝাতে পারত। জ্যাঠামি, জ্যাঠামি শব্দ আমরা ব্যাকরণে পড়ি। জ্যাঠামি অর্থ হচ্ছে পাকামি করা। এখানে বলা হচ্ছে যে জ্যাঠা তো আমাদের কি বড় কাকাকে আমরা জ্যাঠা বলি না, সেই বড় কাকার সম্মানে এটা কিন্তু সম্মানিত শব্দ বোঝাতে পারত, কিন্তু তা ব্যবহৃত হয় পাকামি অর্থে বা হেয় অর্থে, জ্যাঠার ভাব বোঝাতে। বলছে এটা একটা পাকামি অর্থে, এটা তো ভালো কথা না, যে পাকামি করে দুষ্টুমি করে তাকেই তো এটা বোঝানো হয়েছে, যে কথায় কথায় পাকামি করে, বড়দের কথার মধ্যে ঢুকে যায়, সেটাই হচ্ছে জ্যাঠামি। বাংলাদেশের রাজাকার শব্দটি এভাবে নেতিবাচক অর্থ লাভ করেছে। আচ্ছা, তারপর দেখি অর্থ বদলে আমরা কি পড়ি। অর্থের সংকোচন বা প্রসারণের ফলে, অর্থের সংকোচন মানে কমে যাওয়া অর্থটা, বা প্রসারণ মানে বেড়ে যাওয়া, ফলে কখনো শব্দের অর্থটি এমন দূরবর্তী হয়ে ওঠে যে তা থেকে শব্দটির মূল অর্থ উদ্ঘাটন করা কঠিন হয়ে পড়ে। বলছে অর্থ ছোট হয়ে যাওয়া বা বড় হওয়া ফলে এই শব্দটি যেন একটু দূরে চলে যায় আমাদের কাছ থেকে, তখন এর মূল যে কী শব্দটা ছিল সেটা আমরা বুঝতে আমাদের কঠিন হয়ে পড়ে। যেমন পাষণ্ড শব্দের অর্থ ছিল ধর্ম সম্প্রদায়। পাষণ্ড, আমি যদি তোমাকে বলি যে ওই লোকটি পাষণ্ড, তোমার বুঝতে কিন্তু কষ্ট হবে না। পাষণ্ড অর্থ কি আমরা বুঝি এখন? নির্মম, নিষ্ঠুর। কিন্তু এখানে আগে ছিল এটা ধর্ম সম্প্রদায়ের অর্থে ব্যবহৃত হতো। দেখো ধর্ম সম্প্রদায় থেকে পাষণ্ড আসছে, সেই পাষণ্ড এখন নিষ্ঠুর নির্মম হয়ে গেছে। তাহলে আমরা কি নিষ্ঠুর নির্মম বা পাষণ্ড থেকে আমরা কি বুঝতে পারবো যে এটা ধর্ম সম্প্রদায় ছিল, এটা অনেক দূরে সরে গেছে না অর্থটা? সে কথাই বলা হয়েছে। তবে পরিবর্তিত হয়ে এর অর্থ দাঁড়িয়েছে ধর্মদ্রোহী, উৎপীড়ক কিংবা নিষ্ঠুর। ওই যে আগে ছিল ধর্ম সম্প্রদায় থেকে ধর্মদ্রোহী বা নিষ্ঠুর আমরা সবাই বুঝি যেটা। আবার গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে গরুর চোখ, গবাক্ষ।
এখন গবাক্ষ শব্দের অর্থ হচ্ছে জানালা। দেখেছ, এটা গবাক্ষ কিন্তু গরুর চোখ ছিল। বর্তমানে এটা এসে সেই পূর্বের কথা বলা হচ্ছে, যখন ভাষা কালক্রমে আস্তে আস্তে এই যে সভ্যতার দিকে এসেছে সেই সময়ের কথা বলা হচ্ছে। পরে এখন তো সভ্যতাই, এখন গবাক্ষ শব্দের অর্থ হচ্ছে জানালা। তারপর দেখো বাক্যে অর্থ পরিবর্তন। আসলে কি এক একটার মধ্যে দুইটা করে শব্দ দেয়া, তোমরা যদি কয়েকবার একটু পড়ো ওই শব্দ দুইটার অর্থ মনে রাখো, এখান থেকে যে প্রশ্নই আসুক তোমরা পারবে। মনে করো না যে প্রশ্ন কঠিন, কিন্তু দুই তিনবার পড়লেই কিন্তু সহজ। এক একটায় দুইটা করে শব্দ, এটা মুখস্থ করা কিন্তু কোনো কঠিন কাজ না। বাক্যে অর্থ পরিবর্তন, শব্দের অর্থগত পরিবর্তন কেবল রূপমূলের অর্থের মধ্যে সীমিত থাকে না। ওই যে রূপমূল অর্থ হচ্ছে কি, যে এর পূর্ববর্তী যে চেহারা সেটা। বাক্যে প্রয়োগ ভেদে শব্দের নানা রকম অর্থ বৈচিত্র্য তৈরি হতে পারে। বাক্য প্রয়োগে যে কি দিয়ে আমরা কি বলছি সে বাক্য প্রয়োগেও কিন্তু এর অর্থ নতুন অর্থ তৈরি হতে পারে। তাছাড়া এমনিতেও একটি শব্দের দ্বি অর্থবাচকতা বা বহু অর্থবাচকতা থাকতে পারে। এরপর বলা হচ্ছে যে এমনিতেও তো একটা শব্দের দুইটা অর্থ থাকতে পারে না। হ্যাঁ, দ্বি অর্থ বাচকতা মানে দুইটা অর্থ থাকতে পারে। এমনি এমন কি বাকভঙ্গির কারণেও অর্থ বিভিন্নতা পাওয়া যায়। বাকভঙ্গি মানে আমাদের উচ্চারণের জন্যও কিন্তু অনেক সময় এর বিভিন্ন অর্থ পাওয়া যায়। উদাহরণ হিসেবে আমরা দেখি একে, সে মাথায় আঘাত পেয়েছে। এখানে সে মাথায় আঘাত মানে কি, মস্তকে, আমাদের যে মাথা, মাথা মুন্ডু, সেই মুন্ডুতে আঘাত পেয়েছে। আবার দেখো এর অর্থ কিন্তু চেঞ্জ হতে পারে, তিনি আমাদের গ্রামের মাথা। এই যে এখন তিনি আমাদের গ্রামের মাথা, এখানে একজন সম্মানীয় ব্যক্তিকে বোঝানো হয়েছে এই মাথা শব্দ দিয়ে, আর আমাদের ওই মাথা হচ্ছে আমাদের মাথা মুন্ডু। তারপর দেখো গয়ে কি লেখা, সে রাস্তার মাথায় অপেক্ষা করছে। এখানে আবার রাস্তার মাথায় দিয়ে ওখানে এই মাথা ছিল সম্মানীয় ব্যক্তি, এই মাথা আমাদের মস্তক বিশেষ, আর সে রাস্তার মাথায় অপেক্ষা করছে। এই রাস্তার মাথা কি জায়গা বিশেষ, ওই রাস্তার মাথায় জায়গা বিশেষ বলা হচ্ছে। আদর দিয়ে দিয়ে ছেলেটাকে মাথায় তুলেছ, এই মাথায় তোলা মানে সর্বনাশ করা। আদর দিয়ে দিয়ে, লাই দিয়ে দিয়ে ছেলেটাকে মাথায় তুলেছে মানে সর্বনাশ করা। আচ্ছা, দুইয়ে দেখি আবার, এটা মাথা বাগার্থে আমরা পড়লাম বা মাথার বাগার্থ। এখন দেখি দুইয়ে, সে আমাদের রক্ষাকর্তা। এখানে রক্ষাকর্তা বলতে আমরা কি কি বুঝি, যে সে আমাদেরকে রক্ষা করছে, একজন শাসককে বুঝতে পারি আমরা, বা একজন যে আমাদের দেখাশোনা করছে সেটাকে আমরা বুঝতে পারি। আর হ্যাঁ, সে আমাদের রক্ষাকর্তা বটে, এখানে সে আমাদের রক্ষাকর্তা বটে, সে এখানে একজন রক্ষাকর্তাকে মানে প্রধানকে বুঝিয়েছে আর বলছে হ্যাঁ সে আমাদের রক্ষাকর্তা বটে। এখানে কি অর্থ, এটার অর্থ কিন্তু এটা না, রক্ষাকর্তা বটে মানে এখানে কিন্তু তিরস্কার অর্থে এটা বোঝানো হয়েছে। দাগ অঙ্কিত শব্দগুলোর দিকে তাকালে দেখা যায় উদাহরণ একে মাথা শব্দটি বাক্যের প্রেক্ষাপটে নানান রকম অর্থ তৈরি করেছে। উদাহরণ দুইয়ে বাকভঙ্গির কারণে এক অর্থই ভিন্ন অর্থ উৎপাদন করেছে। আসলে শব্দের অর্থ বৈচিত্র্যের ব্যাপারটিকে সূত্র বা নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না। এটা আমাদের নানানভাবে শব্দ সবসময় কথা বলার সময় বাকভঙ্গির ক্ষেত্রে বা শব্দের উচ্চারণের ক্ষেত্রে কথার ধরন অনুযায়ী এর অর্থ অনেক সময় কি পরিবর্তিত হয়, আমরা সেটাই দেখলাম। বাংলা ব্যাকরণ বইয়ের অনুশীলনীর শেষের দিকে অনুশীলনীতে কিছু থাকে, বহু নির্বাচনী থাকে, আমরা সেগুলো একটু পড়ে নিচ্ছি। একটি শব্দ শোনার সাথে সাথে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে তাকে কি বলে? এই যে বাচ্চার্থ বলে। বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? মুখ্য শব্দ। বক্তার উদ্দেশ্য অনুযায়ী বাচ্যার্থকে উপেক্ষা করে শব্দের আলাদা অর্থ তৈরি করলে তা হয় লক্ষ্যার্থ। অঞ্চল শব্দটি শাড়ির পাড় না বুঝিয়ে এলাকা বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থ প্রসার। মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচন। আরও কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন। অভিধানে লক্ষ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? গৌণ। জ্যাঠামি শব্দের অর্থ পাকামি বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থের অবনতি। গবাক্ষ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? গরুর চোখ। শব্দের অর্থ সংকোচনের ফলে বর্তমানে মৃগ শব্দটির অর্থ দাঁড়িয়েছে হরিণ। অপরূপ শব্দটির মধ্যে কোন ধরনের অর্থ পরিবর্তন লক্ষ্য করা যায়? অর্থের উন্নতি। পাষণ্ড শব্দটি দ্বারা নিষ্ঠুর বোঝালে অর্থের কী পরিবর্তন ঘটে? অর্থ বদল।
অন্য শব্দ দ্বারা ভাত বোঝালে অর্থে কী ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচন। পাষণ্ড শব্দের অর্থ কী ছিল? ধর্ম সম্প্রদায়। বর্ষ শব্দটির প্রসারিত অর্থ কোনটি? বছর। বাগর্থ বলতে বোঝায় শব্দের বৈচিত্র্যময় অর্থকে। শেষ হলো আমাদের আজকের বাগর্থ ক্লাস। এটা অন্যান্য ক্লাসের থেকে একটু একটু অন্যরকম আর কি, একটু কঠিনই বলতে পারো, কিন্তু পড়তে হবে। না পড়লে তো তোমরা এই চ্যাপ্টার থেকে প্রশ্নের উত্তর অ্যান্সার করতে পারবে না, তাহলে কিন্তু তোমাদের 30 ফুলফিল হবে না। পড়তে হবে, সবচেয়ে বড় কথা, বেশি বেশি করে পড়বে। সবাই ভালো থেকো, সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।